এই ঠান্ডা সিজন অথবা ঠান্ডা সিজন ছাড়াও অনেক সময় দেখা যায় যে রাত্রেবেলা শুষ্ক কাশি হয় বা শুকনা কাশি হয়, কফও আসে না কিন্তু কাশিটাও ক্লিয়ার হয় না। তো এ ধরনের যন্ত্রণায় যারা ভুগছেন তারা আসলে কোন মেডিসিনটি খাবেন সেটি সম্পর্কে আমাদের আজকের আলোচনা। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাতে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। তো যদি আপনার এরকম শুষ্ক কাশি হয়, দেখা যায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কাশি ক্লিয়ার হচ্ছে না, কফও আসছে না, আবার খুসখুস খুসখুসি কাশি হচ্ছে, তো এই ধরনের কাশি দূর করার জন্য আমরা আজকে আপনাদের সামনে দুইটা মেডিসিন সম্পর্কে জানাবো। সাধারণত ডাক্তারগণ এই মেডিসিনগুলোই প্রেসক্রাইব করে থাকে। এখানে রয়েছে ডেক্সপোটেন প্লাস সিরাপ, এটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করে থাকে। তারপর রয়েছে মনোকাস 10, এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করে থাকে। এটি হচ্ছে মন্টিলুকাস্ট গ্রুপের একটি মেডিসিন। আর ডেক্সপোটেন প্লাস এটি হচ্ছে অ্যান্টিটাসিভ জাতীয় ঔষধ। তো এটি শুষ্ক কাশি উপশম করে, শ্লেষ্মা পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাসাবদ্ধতা দূর করে। পাশাপাশি আপনার এই মনোকাস 10 এটিও আপনার শুষ্ক কাশি অথবা যে কোনো ধরনের কাশি অথবা শ্বাসকষ্ট, হাঁপানি, এজমা দূর করার জন্য বেশ কার্যকর মেডিসিন। তো যদি আপনার এ ধরনের সমস্যা হয়, প্রচুর কাশি হয়, পাশাপাশি যদি আপনার রাত্রেবেলা বেশি কাশি হয়, তাহলে এই দুইটা ওষুধ আপনি খেতে পারেন, ইনশাল্লাহ পরিত্রাণ পাবেন। আর প্রয়োজনে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন, ইনশাল্লাহ ডাক্তারও বেশিরভাগ ক্ষেত্রে এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। তো এটা খাওয়ার নিয়ম সম্পর্কে একটু জানা দরকার। যদি আপনার রাত্রেবেলা শুধু কাশি হয় তাহলে আপনি ডেক্সপোটেন প্লাস রাতের বেলা 1.5 চামচ করে খাবেন, পাশাপাশি মনোকাস 10 একটি করে রাতের বেলা সেবন করবেন ভরা পেটে। যদি দেখা যায় যে দিনের বেলাও মাঝে মাঝে শুষ্ক কাশি হয়, সেক্ষেত্রে আপনি ডেক্সপোটেন প্লাস 1.5 চামচ রাতে আর 1.5 চামচ সকালে খাবেন, আর মনোকাস্ট শুধুমাত্র রাত্রে একটি করে খাবেন। এভাবে আপনি যদি কিছুদিন এটা সেবন করেন, ইনশাল্লাহ আপনি এই শুষ্ক কাশি থেকে পরিত্রাণ পাবেন। যদি এমন হয় যে শুষ্ক কাশি অতিরিক্ত মাত্রায়, সেক্ষেত্রে আপনি ডোজের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন, অর্থাৎ ডেক্সপোটেন প্লাস সিরাপটি আপনি 2 চামচ করে সকালে এবং রাতে খেতে পারেন। আর মনোকাস 10 এটা আপনাকে শুধুমাত্র রাতের বেলায় খেতে হবে। এখন আমরা তো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের কথা বললাম, এই ডোজটা হচ্ছে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। তো যদি আপনার দেখা যায় যে কোনো বাচ্চার যদি এমন হয় শুষ্ক কাশি হয়, যাদের বয়স 12 বছরের উপরে, তাদের ক্ষেত্রে আপনি এই মনোকাস্ট 10 না দিয়ে মোনাস 4 অথবা মোনাস 5 পাওয়া যায় সেটা দিতে পারেন। আবার যদি এমন হয় বাচ্চার বয়স 5 বছরের উপরে 12 বছরের নিচে, সেক্ষেত্রে মোনাস 4 দিতে পারেন। মোনাস 4 হচ্ছে আপনার চুয়েবল ট্যাবলেট, এটা চুষে চুষে খাবে। আর পাশাপাশি ডেক্সপ্রোটেন প্লাস সিরাপটি 1 চামচ করে সকালে এবং রাতে খাবে, অথবা শুধুমাত্র রাতে খাবে। আপনার শারীরিক অবস্থা কেমন সেটার উপর ভিত্তি করে আসলে ডোজ নির্ধারণ করতে হবে। সেজন্য সঠিক ডোজ নির্ধারণের জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হয়। আমি এখানে ডেক্সপোটেন প্লাস বা মনোকাস্ট 10 এই দুইটা ঔষধ দেখিয়েছি। ডেক্সপোটেন প্লাস গ্রুপের আরও জনপ্রিয় কিছু সিরাপ রয়েছে, সেগুলোর নামও বলে দিচ্ছি। যেমন ডেক্সট্রিম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করে, ও কফ স্কোয়ার ফার্মাসিউটিক্যালের, ডেক্সপোটেন প্লাস এসকেএফের, সুডুকফ ইনসেপ্টার, ডিক্সার প্লাস এসিআইয়ের, ডেক্সপোরিল অপসনিনের। আর এই মনোকাস্ট 10-এর জনপ্রিয় অল্টারনেটিভ মেডিসিনগুলো হচ্ছে, প্রথমে রয়েছে মোনাস, একমি, লোমোনা, এসকেএফ, মন্টিয়ার, Incepta, Amcast, drug international, Montin Square, Trilock, Opsonin, Odmon, Renata, Arion health care, Reservoir, ACI. Dexpoten plus এই সিরাপের দাম হচ্ছে 110 টাকা। আর মনোকাস্ট 10 বা মন্টিলোকাস্ট এই গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন দামের ওষুধ পাওয়া যায়, যেমন লোমোনা 10 12 টাকা পিস, মন্টিন 10, মোনাস 10 আবার 17 টাকা 50 পয়সা পিস। তো আপনি গায়ের রেট দেখে কিনে নেবেন। এই ছিল মোটামুটিভাবে আমাদের আজকের আলোচনা। যাবার আগে বলবো, আপনি যে ধরনের সমস্যায় ভুগছেন আপনি সেই রিলেটেড একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ সেবন করবেন, কারণ আপনার সমস্যা বা আপনার শারীরিক অবস্থার উপর ভিত্তি করে আপনার ডোজ নির্ধারণ করতে হয়, আর একজন বিশেষজ্ঞ ডাক্তারই সেই ডোজটা সঠিকভাবে নির্ধারণ করতে পারেন। তাই অবশ্যই একজন ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ খাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।